আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সৈয়দ মুজতবা আলীর লেখা kutub minarer kotha যে গল্পটি রয়েছে সেই গল্পের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের হাতে কলমে অংশের প্রশ্ন উত্তরের যে আলোচনা, সেই আলোচনার ভিডিও দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class seven বাংলা যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকেও তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারো। এখন আমরা এই গল্পের হাতে কলমে অংশে প্রবেশ করব। প্রথমেই দেখো, এখানে সৈয়দ মুজতবা আলীর একটু জীবনী দেওয়া রয়েছে, এই জীবনীটা তোমরা এখান থেকে পড়ে নেবে। এরপরে আমরা এখানকার প্রশ্ন উত্তরগুলো দেখব। এক নম্বরে দেওয়া রয়েছে, অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের একে রয়েছে, কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? এর উত্তরে আমরা লিখব, সুলতান ফিরোজ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। একের দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে, কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? এর উত্তরে লিখব, সুলতান কুতুবউদ্দিন আইবকের নাম অনুসারে সম্ভবত কুতুব মিনারের নামকরণ করা হয়েছে, কারণ এই মিনারের তিনি গোড়াপত্তন করেন। অনেকের মতে সুফি সাধক খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি রক্ষার জন্য কুতুবউদ্দিন আইবক এটি নির্মাণ করেন। এরপরে একের তিন নম্বরে রয়েছে, কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? এর উত্তরটা হবে, কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আলাউদ্দিন খলজি মিনার গড়তে চেষ্টা করেছিলেন। আলাউদ্দিনের বাসনা ছিল তার মিনারটি যেন কুতুবের দ্বিগুণ উঁচু হয়। একের চার নম্বরে রয়েছে, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? এর উত্তর হবে, মিনার হলো স্তম্ভ বিশেষ, অন্যদিকে মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তার নাম মিনারেট বা মিনারিকা। এবার এই পরের যে পার্টটা রয়েছে, অর্থাৎ মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়, এর উত্তরটা হবে, মিনারেট সাধারণভাবে উচ্চতায় মিনারের চেয়ে অনেক ছোট হয়। এর পাঁচ নম্বরে রয়েছে, আহমদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? এর উত্তরটা হবে, সুলতান আহমেদের নাম অনুসারে তার রাজধানীর নাম হয়েছিল আহমদাবাদ। আহমদাবাদ গুজরাটের রাজধানী ছিল। এরপরে দুই নম্বরে দেখো রয়েছে, নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রথমে রয়েছে কানিংহাম, এর সংক্ষিপ্ত পরিচয় অর্থাৎ এই কানিংহাম সম্পর্কে লিখতে হবে, এটা আমরা লিখব। এর পুরো নাম স্যার আলেকজান্ডার কানিংহাম। আঠারোশো তেত্রিশ সালে ইনি ভারতে আসেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে। আঠারোশো ছেষট্টি সালে তিনি অবসর নেন। অবসরের পর ইনি ভারত সরকারের দ্বারা প্রথম পুরাতত্ত্ব বিভাগের সার্ভেয়ার পদে নিযুক্ত হন। ভারতের পুরাতত্ত্ব বিষয়ের গবেষণায় তিনি অনেক পরিশ্রম করেন। প্রাচীন ভারতের বিষয়ে আমাদের জ্ঞান অনেক বাড়িয়ে দেন তিনি। এরপরে যেটা রয়েছে, তিনি হলেন ফার্গুসন, এনার সম্পর্কে আমরা লিখব, এর পুরো নাম জেমস ফার্গুসন। প্রথম দিকে যেসব ইউরোপীয় ভারততত্ত্ব নিয়ে গবেষণা করে গেছেন তাদের ভেতর বিশিষ্ট ব্যক্তিত্ব হলেন ফার্গুসন। ভারতীয় পুরাতত্ত্ব নিয়ে এর উল্লেখযোগ্য গবেষণা রয়েছে। এরপরে রয়েছে সৈয়দ আহমেদ, এনার সম্পর্কে আমরা লিখব, পুরাতত্ত্ব ও স্থাপত্য বিষয়ে স্যার সৈয়দ আহমেদের অনেক গবেষণা আছে। এইসব ক্ষেত্রে পাণ্ডিত্যপূর্ণ অবদানের জন্য তিনি স্যার উপাধি পেয়েছিলেন। এরপরে এখানে দেখো কতগুলো শব্দার্থ রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। শব্দার্থগুলো কিন্তু সমস্ত টেক্সটের শব্দার্থগুলোই তোমাদের পড়তে হবে। এরপরে তিন নম্বরে রয়েছে কয়েকটি বাক্যে উত্তর দাও। এই প্রশ্নগুলো একটু বড় হবে উত্তরগুলো। তিনের একে রয়েছে কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা উল্লেখ করো। এখানে দেখো এটা কোটেশান তুলে প্রশ্ন দেওয়া আছে, তো এরকম টেক্সট থেকে যে কোটেশান তুলে প্রশ্নগুলো দেওয়া হবে সেইগুলোর উত্তর লেখার ক্ষেত্রে কিন্তু তোমাদের উৎসটা উল্লেখ করতে হবে, অর্থাৎ কোন লেখকের লেখা এবং কোথা থেকে নেওয়া হয়েছে, কোন গল্প থেকে নেওয়া হয়েছে, এই উৎসটা তোমাদের উল্লেখ করতে হবে ভালো নাম্বার পেতে গেলে। না হলে কিন্তু এই ধরনের বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের উত্তরগুলো যথাযথ হবে না। তাহলে এর উত্তর আমরা লিখব, আলোচ্য অংশটি লেখক সৈয়দ মুজতবা আলীর লেখা kutub minarer kotha গল্প থেকে নেওয়া হয়েছে। এবার এর উত্তরটা হবে, কুতুব মিনারের পাঁচটি বৈশিষ্ট্য হলো, এক, পাঁচতলা বিশিষ্ট কুতুব মিনারের প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা। দুই নম্বর, মিনারটির দ্বিতীয় তলায় আছে শুধু বাঁশি আর তৃতীয় তলাতে শুধু কোণ। দুর্ভাগ্যের বিষয়, বজ্রাঘাতে চতুর্থ ও পঞ্চম তলা ক্ষতিগ্রস্ত হওয়ায় সেই দুটি তলায় শিল্পকর্ম সম্পর্কে জানার কোনো উপায় আর এখন নেই। তিন নম্বর হলো, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের অন্যতম প্রধান কারণ মিনার তৈরিতে স্থপতির মুন্সিয়ানা। চার নম্বরে লিখব, মিনারটি তৈরির ক্ষেত্রে শিল্পীর শিল্পীর মিনারটির প্রদর্শন বা সামঞ্জস্য সম্বন্ধে যথার্থ ধারণা ছিল। পাঁচ নম্বরে লিখব, এই মিনারটিতে আছে হিন্দু ও মুসলিম সংস্কৃতির যথার্থ সমন্বয়। মিনারের গায়ের কারুকার্য, লতাপাতা, ফুলের মালা বা চক্রের নকশা যেখানে হিন্দু সংস্কৃতির পরিচায়ক, সেখানে মিনারটির পরিকল্পনা করেছিলেন মুসলিমরা। এরপরে তিনের দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, মিনারটির গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। এর উত্তরে লিখব, কুতুব মিনারের গঠনে হিন্দু ও মুসলমান এই দুই ধর্মের সংস্কৃতির ছাপ স্পষ্ট। মিনারটির গায়ের কারুকার্য খুব বিস্ময়কর। বাঁশি ও কোণের ওপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো বেষ্টন করে আছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা, যা হিন্দু সংস্কৃতির স্মারক। আবার এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার, যা মুসলমান সংস্কৃতির পরিচায়ক।
মিনারটির সর্বত্র খোদাইয়ের কাজ করেছিলেন হিন্দুরা, অর্থাৎ যাবতীয় কারুশিল্পের দায়িত্বে ছিলেন হিন্দুরা, কিন্তু গোটা মিনারটির পরিকল্পনা মুসলমানের। এভাবেই মিনারটির গঠনে হিন্দু মুসলমান উভয় সংস্কৃতির ছাপই স্পষ্ট হয়ে উঠেছে। তিনের তিন নম্বরে রয়েছে কুতুব মিনারের কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্য কীর্তির প্রসঙ্গ এনেছেন? এর উত্তরে লিখব, কুতুবের সঙ্গে পাল্লা দিতে আলাউদ্দিন খলজি ছাড়া আর কেউ কখনো মিনার খাড়া করার কথা ভাবেননি। আলাউদ্দিন গোড়াপত্তন করেছিলেন বটে, কিন্তু কুতুবের দুগুণ ঘের বিশিষ্ট এবং দ্বিগুণ উচ্চতা বিশিষ্ট মিনার গড়ার আগেই তার মৃত্যু হয়। মোগলরা মিনার গড়তে চেষ্টা করেননি। তাজমহলে রয়েছে অত্যন্ত সাদামাটা মিনারিকা। হুমায়ুনের সমাধিতে মিনারিকা সম্পূর্ণ বর্জিত হয়েছে। আহমদাবাদের বেগম রানী সিকরির মসজিদে সুন্দর একটি মিনারিকা দেখা গেছে, মিনার নয়। ইংরেজরা দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি করলেও কুতুব মিনারের সঙ্গে কখনোই পাল্লা দেয়নি। এরপরে তিনের চার নম্বরে রয়েছে আলাউদ্দিন খলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেননি কেন? এর উত্তরে আমরা লিখব, আলাউদ্দিন খলজি মহত্তর স্থাপত্য কীর্তি হিসাবে একটা মিনার গড়তে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন কুতুবের দ্বিগুণ ঘের বিশিষ্ট আর দ্বিগুণ উঁচু একটা মিনার গড়তে, কিন্তু গোড়ায় কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই তিনি পরপারে চলে যান, অর্থাৎ তার মৃত্যু হয়। তাই তার চেষ্টায়ও ইতি পড়ে যায়। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। kutub minarer kotha যে গল্পটি রয়েছে সেই গল্পের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর এখানে করে দেওয়া হলো। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।